হক কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। একটা কথা আজ পরিষ্কার করে বলা দরকার, এই দেশ মোদির নয়, এই দেশের সেনাও মোদির চরণ দাস নয়। কিন্তু বিজেপি এখন ঠিক সেটাই বানাতে চাইছে। মধ্যপ্রদেশের ডেপুটি সিএম জগদীশ দেবদা, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীর ডেপুটি, জনসমক্ষে দাঁড়িয়ে বলে দিলেন, দেশ, দেশের সেনা সবাই মোদিজির পায়ে মাথা নত করছে।
मंत्री जी को हम धन्यवाद देना चाहेंगे और पूरा देश, देश की वो सेना, वो सैनिक उनके चरणों में नतमस्तक है।
আপনারা শুনেছেন? শুধু মোদিজিকে ধন্যবাদ জানানো নয়, পুরো দেশের সেনাবাহিনী নাকি এখন মোদির চরণে নতমস্তক। এটাই কি দেশপ্রেম? না, এটা চরম ভক্তি, এটা ভীরু তেলবাজি এবং এটা সরাসরি সেনাবাহিনীর গায়ে থুতু ছেটানোর সমান। সেনাবাহিনী এই দেশের মেরুদণ্ড, এই দেশের জন্য ওরা মরে, আর বিজেপি সেই শহীদদের মাথা মোদির পায়ের তলায় রাখছে। এটাই মোদি ভক্তির আসল চেহারা। একটা রাজনীতি যেখানে দেশ মানে মোদি, ধর্ম মানে মোদি, শহীদ মানে মোদির চরণে মাথা রাখা। এই বক্তব্য কেবল অশোভন নয়, এটা দেশদ্রোহিতার কাছাকাছি। হ্যাঁ, বলছি দেশদ্রোহিতা, কারণ কেউ যদি দেশের সেনাকে এক ব্যক্তির পায়ের নিচে ঠেলে দিতে চায়, তাহলে সে দেশের পক্ষের মানুষ হতে পারে না, পারে না, পারে না। এবং আশ্চর্যের বিষয় কি জানেন, এই কথাগুলো এসেছে এমন একজন নেতার মুখ থেকে যার সরকার নিজেই একজন সেনা অফিসার কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীর বোন বলে আক্রমণ করেছে। একদিকে একজন মুসলিম সেনা অফিসারকে অপমান করা হয়, আর অন্যদিকে মোদির পায়ে মাথা রাখা সেনার নামে বাহবা দেওয়া হয়। এই দ্বিচারিতা কার? এটা শুধু একজন নেতার মুখ ফসকে বেরোনো কথা নয়, এটা একটা আদর্শ, এটা একটা পরিকল্পনা, এটা একটা প্রোপাগান্ডার অংশ। এটা একটা প্রোপাগান্ডা যেখানে দেশপ্রেম মানে মোদি বন্দনা আর মুসলিম মানেই সন্দেহ। আপনারা ভাবুন, যদি সেনার মাথাও এখন মোদির পায়ের নিচে, তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি ভেবেছেন একবার? এটা কি গণতন্ত্র নাকি এটা একনায়কতন্ত্রের রিহার্সাল চলছে?
যেখানে নেতা একা দেশ, নেতার নামই পতাকা, নেতার মুখই সংবিধান। আর কেউ প্রশ্ন তুললেই তাকে দেশদ্রোহী বলো, তাকে সন্ত্রাসীদের ভাই বলো, মুসলিম বললেই তাকে গাদ্দার বলো। এই হচ্ছে ওদের খেলা। আপনি জানেন, যখন শহীদ হন হিন্দু জওয়ান, তখন বিজেপির নেতারা ছুটে যান ফুল দিতে, কাঁদতে, মিডিয়া ডাকতে। কিন্তু শহীদ হন যখন ঝন্টু আলী শেখ, তখন কোনো ফুল নেই, চোখের জল নেই, কোনো সংবাদ মাধ্যম নেই। কারণ কি? কারণ তিনি একজন মুসলিম। তাহলে প্রশ্নটা এখানে পরিষ্কার, বিজেপির কাছে সেনার রক্তের রং আলাদা। হিন্দু সেনার রক্ত সাদা সোনা আর মুসলিম সেনার রক্ত মূল্যহীন। এটা শুধু ধর্মবিদ্বেষ নয়, এটা দেশের নিরাপত্তার পক্ষে ভয়ঙ্কর এক বার্তা। আজ তাই প্রশ্ন তুলতেই হবে, আমাদের সেনাবাহিনী কি আর স্বাধীন নয়? ওরা কি এখন থেকে রাজনীতির পুতুল হবে? আজ আমরা যদি চুপ থাকি, কাল এই মোদি পূজার রাজনীতি আমাদের সেনা, আদালত, সংসদ সব কিছু গিলে খাবে। আর মিডিয়া, তারা তো এমন করে দেখালো যেন এটা খুবই সাধারণ কথা, যেন মোদির পায়ের তলায় মাথা রাখাটাই একটা জাতীয় কর্তব্য। এটাই হচ্ছে এখনকার মিডিয়া, যেখানে প্রশ্ন নেই, আত্মসম্মান নেই, শুধু মোদি বন্দনা রয়েছে। কিন্তু আমরা চুপ থাকবো না, আমরা চ্যালেঞ্জ করব, কারণ এই দেশটা কারো বাপের নয়, এই দেশের সেনা কারো চরণ ভিত্ত নয়। এই দেশটা গড়া হয়েছে বলিদানে, রক্তে, ত্যাগে, না যে কোনো এক নেতার জয়ধ্বনি দেবার জন্য নয়। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি করবেন? আপনারা কি বিশ্বাস করবেন এক নেতার পায়ে দেশের সেনা মাথা রাখে, নাকি দাঁড়াবেন দেশের সেনার সম্মান রক্ষার জন্য? আমি জানি এই কথা বলা এখন অপরাধ, তবুও বলছি, তবুও বারবার বলবো, কারণ আমি একজন সাংবাদিক, আমি কারো দাস নই, আমি সত্যের দিকেই থাকি, যেখানে ভয় নেই, চরণ পূজা নেই, মোদি বন্দনা নেই, আছে শুধু দেশপ্রেম, যুক্তি আর প্রতিবাদ। বাকিটা আপনাদের কাছেই ছেড়ে দিলাম, আপনারা কি করবেন? আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।